শুদ্ধ ভাষা নাই। আমি এতক্ষণ ডপ মারছিলাম, ওখানে আমি নিচের মাথায় আয়া উঠছি। আমি যেটা কথা কই, কেমনে কম বিউটিফুল।
হ্যালো গাইস, আজকে তোমাদের আমি একটা ইন্টারেস্ট জিনিস দেখাবো। আমার দাদু কি সুন্দর করে তুলসীর মালাকে ডিজাইন করে, তো তোমরা দেখতে থাকো। আমি তোমাদের 1 মিনিট, জাস্ট 1 মিনিট দেখাচ্ছি। দেখো কি সুন্দর করে তুলসীর মালা তৈরি করছে। দাদুর টেলেন্ট, দাদু টেলেন্ট কাগজের ভিতরে।
মামা, কোন লাইট কোন?
বড় বাবার টেলেন্ট বাবা।
মামা, লাইট, ওই দেখো মা, কত টেলেন্ট। ওই দেখো, লাইটের ওই ঝুলে ঝুলে বানাইতেছে।
এমন এমন কেটে তারপর এমন মালা তৈরি হবে। তোমরা কে কে বানাতে চাও, দাদুর কাছে চলে এসো, দাদু বানিয়ে দিবে।
আরো তুলবি নি? আরো নিয়ে আসো তো।
দেখাও, এই দেখো দাদুর সম্পদ বার করছে। দেখো।
জিরা দুই।
এটি মালা, মালা।
হ্যাঁ।
এই ছোট বড় কত রকমের ব্লেড দিয়ে ট্যালেন্ট।
এ মামা,
প্রাকৃতিক ট্যালেন্ট।
এ দেখো, এটাও প্রাকৃতিক ট্যালেন্ট। ওই দেখো, এটাও প্রাকৃতিক ট্যালেন্ট।
তোমরা কে কে বানাতে ইচ্ছুক, দাদুর কাছে চলে এসো, দাদু বানিয়ে দিবে। তার বদলে তোমরা মূল্য দিয়ে দিও, সুন্দর করে বানিয়ে বানিয়ে দিবে। দেখো কত সুন্দর সুন্দর, তোমাদের দিদিমা দাদুরা তাদেরকে গিফট করে দিতে পারবে। সুন্দর সুন্দর। এই দেখো কতগুলা, কত সুন্দর সুন্দর। দেখো, এখানে আমার বোনঝি ঘুমাচ্ছে, তার জন্য আস্তে আস্তে আস্তে। আর এখানে আমার বোন।
Hi, hello, how are you?
এই দেখো, কালকে বা পরশুর মধ্যে আমাদের বাড়ি যাবে, তারপর তোমরা দেখতে পাবে আমার ব্লগে। ব্লগে।
Hi Hello, তোমরা কেমন আছো?
I mistake.
ভালো আছো? আমিও ভালো আছি, বেশ আছি। হ্যালো, আমি দেখতে সুন্দর না? আমার দেখাইলে কোনো কাম হতো না, আমি দেখতে সুন্দর না।
এটা হচ্ছে আমার মামার বাড়ি, মামার দাদুর আর কিচেন।
জোরে কথা কইলে চা খাইলিছস? হ্যাঁ?
এটা হচ্ছে বাথরুম।
আমি যে খাস বাংলা কথা কই, আমার কাছে কোনো নোয়াখালী মহাখালী আরে পুরো কিতা কই, আমার কাছে কোনো কেলো ভাষা নাই, শুদ্ধ ভাষা নাই। আমি এতক্ষণ ডপ মারছিলাম, ওপরে আমি নিজের ভাষায় আয়া উঠছি। আমি যেমন কথা কই, যেমনে কমফোর্টেবল ইংলিশে কথা। আমি যে গন্ডগোল, তোমরা সবাই ভালো পাইলে, যদি ভালো পায় থাও তাহলে এটা সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার সব কিছু করে দিও, আর ভাইরাল করে দিও, আমার বোনের একটা উপর লেভেল উঠে দিও।
সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো,
সবাই সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সব কিছু মেনটেন করে চলবো। আর গরম কেমন লাগতেছে শুধু এটা কইবা যে গরমটা তোমরা কেমন লাগতেছে। আমার তো একদম গরম লাগতেছে না, আমার ঠান্ডা লাগতেছে একদম।
ব্লগটা এন্ড করে দে,
আর ব্লগটা একদম ভাইরাল করে দিবা, আর ব্লগটা মানে এন্ড করে দিই, মানে শেষ করে দিলাম।
এন্ড করে দে, বলে এখানেই।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।